সাতটা বর্জন করব, সাতটা বিষয় বর্জন করব। কয়টা?
সাতটা।
সাতটা। এক নাম্বার একটু বলি আমার সাথে, ঝগড়া বর্জন করব।
ঝগড়া বর্জন করব।
বলেন, কেউ যদি ঝগড়া করতে আসে দুইবার বলবো আমি রোজাদার, আমি রোজাদার। তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করলে কয়বার বলবো আমি রোজাদার?
দুইবার।
আমি রোজাদার, আমি রোজাদার। বুখারীতে আসছে, নবীজি বলেন কেউ তোমার সাথে ঝগড়া করলে রমজানে তুমি দুইবার বলবা আমি রোজাদার, আমি রোজাদার। হ্যাঁ, দুইবার বলে দিবেন। সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে আছে, ইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালা ফালইয়াকুল ইন্নী ইমরুন সাইম ওয়া ফি রিওয়ায়া ইন্নী ইমরুন সাইমুন মাররাতাইন। কেউ যদি রমজান মাসে রোজাদারের সাথে ঝগড়া করে, রোজাদার অশ্লীল কথা বলবে না, খারাপ কথা বলবে না, তার সাথে যদি কেউ ঝগড়া করে বাদানুবাদে লিপ্ত হয়, সে বলবে আমি রোজাদার, আমি রোজাদার। কয়বার? দুইবার। তাহলে এক নাম্বার ঝগড়া বর্জন করা। দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা। অনর্থক কথা কারে কয়? দেখেন হোসেন ভাই, এটা কি টুপি? আসলে টুপি, এটা তো টুপি, এটা অনর্থক কথা। এটা কি বলে না, এটা কি? আমি তিনবার কেন জিজ্ঞাসা করলাম? এটা তো টুপি। এই টুপিরে কেন্দ্র করে পঞ্চাশটা কথা কইছি, অনর্থক কথা। এটা কি টুপি? তো হ্যাঁ টুপি তো, আসলে টুপি তো, আসলেই তো টুপি, এটা তো টুপি। এটা হলো অনর্থক কথা। বুঝে আসছি? এই অনর্থক কথা না বলা। অনেকে আমরা অনেক সময় এগুলা কি বাঁশ না? আমি আপনাকে জিজ্ঞেস দিচ্ছি এগুলো কি বাঁশ? তো এগুলো তো বাঁশই, তো রড না, এগুলো অনর্থক কথা। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসান, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। কিলা ওয়া ক্বাল, অনর্থক কথা বলা, ওয়া ইদাআতাল মাল, সম্পদ নষ্ট করা, ওয়া কাসরাতাস সুআল, আজাইরা অনর্থক প্রশ্ন করা, এগুলো আল্লাহ অপছন্দ করেছেন। তো যাই হোক, দুই নাম্বার কি শিখলাম? অনর্থক কথা বলবো না। তিন নাম্বার মিথ্যা বর্জন করা। একটু আমার সাথে বলি, মিথ্যা কথা সমস্ত পাপের আম্মা।
মিথ্যা কথা সমস্ত পাপের
মিথ্যা কথা সমস্ত পাপের আম্মা, হ্যাঁ মা, মিথ্যা বর্জন করা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তিন নম্বর হাদিস। এই হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমা ওয়া শারাবা। কোন ব্যক্তি রোজা রেখা যদি মিথ্যা কথা ছাড়তে না পারে, তার না খাওয়া আর পানি না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই। যে তুমি রোজা রাখছো, কয় হ্যাঁ, মিথ্যা কথাও বলো, কয় হ্যাঁ, তোমার এই না খাওয়া আর রোজা রাখা আল্লাহর কাছে কোনো গুরুত্ব নেই, তুমি মিথ্যাই ছাড়তে পারো না। তাহলে তিন নাম্বার মিথ্যা বর্জন করা। চার নাম্বার গীবত বর্জন করা। এখানে একটা সুন্দর বাংলা বলি, যে আমল ধ্বংসের, বলি নীরব ঘাতক গীবত।
আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত।
এটা লেমনেটিং করে ঘরে টানায় রাখবেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। আপনি জানবেনও না যে আপনার নেক আমলগুলা কেমনে আরেকজনের খাতায় চলে যাচ্ছে। আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। তাহলে গীবত করবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ। চার নাম্বার গীবত বর্জন করা, আল্লাহ হেফাজত করেন। এবার বলি, ঝগড়া কি দিয়ে করি? মুখ দিয়ে। অনর্থক কথা কি দিয়ে হয়?
মুখ দিয়ে, মুখ দিয়ে, মুখ দিয়ে।
মিথ্যা কি দিয়ে হয়? গীবত কি দিয়ে হয়? ক্লাসকে দেখে জিব্বাটা তালা মারতে হবে। হ্যাঁ, এই জিব্বাকে এই রমজানে বলি, এই রমজানে খানা থেকে পানি থেকে জিব্বাকে হেফাজত করার পাশাপাশি ঝগড়া থেকে, অনর্থক কথা থেকে, মিথ্যা গীবত থেকে হেফাজত করব।
এই রমজানে খানা থেকে, পানি থেকে জিহ্বাকে হেফাজত করার পাশাপাশি ঝগড়া থেকে, অনর্থক কথা থেকে, মিথ্যা গীবত থেকে হেফাজত করব ইনশাআল্লাহ।
তাহলে এই রমজানে খাবো না, মিথ্যাও বলবো না। যদি মানে খানা খাওয়া যাবে না, একটু খানা খাওয়া যাবে না রোজাদার, তো ভাই আপনি কথা বলেন না কেন? ভাই আমি গীবত করবো না। কেন? রোজা রাখলে গীবতও করা যায় না, খানাও খাওয়া যায় না। আর কি ভাই আপনি কথা বলেন না রমজানে, কথা কম বলেন কেন? ভাই রমজানে যেমন না খাওয়া তেমনি মিথ্যাও না বলা। আরে ভাই কিছু বলেন। ভাই রমজানে না খায় থাকতে হয় যেমন, অনর্থক কথা না বলেও থাকতে হয়। এইভাবে রমজানে জিহ্বাটাকে খানা থেকেও দূরে রাখা, গীবত, মিথ্যা, ঝগড়া এগুলা থেকেও দূরে রাখা। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যত বেশি ইবাদত করা যায়। তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচে, পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
একটা হাদিস শোনায় আমি সামনের দিকে যাচ্ছি, বাস আর দুই তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এক সাহাবী নবীজিরে বললেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া। তিরমিজির চব্বিশশো দশ নম্বর হাদিস। ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় আপনি কোনটা মনে করেন? এক সাহাবী নবীজিকে বলতেছে, আমার সবচেয়ে বিপজ্জনক বিষয় কি মনে করেন? আখাদা বিলিসানি নাফসি। নবী নিজের জিহ্বা মোবারক ধরে বললেন, হাদা, এটা, এটা তোমার সবচেয়ে বিপজ্জনক এটা। তাহলে জিহ্বাকে নবীজি সবচেয়ে বিপজ্জনক অঙ্গ বলছে। তাহলে আমরা জিহ্বাকে হেফাজত করবো। আচ্ছা, পাঁচ নাম্বার, অশ্লীলতা বর্জন করা। কি বর্জন করা? অশ্লীলতা। অশ্লীলতা তো এখন পকেটে নিয়ে নিয়ে ঘুরি আমরা, হ্যাঁ। অশ্লীলতা বর্জন করা, এটার কাছেও যাওয়া যাবে না। সূরা বানী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপের কাছেও যেও না। অশ্লীলতা প্রকাশ্য আর গোপন হোক, এটার কাছেও যেও না। বুখারীর ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, এই হাদিসে আছে, জিনাল আইনি আন নজরু, চোখের জিনা দেখা, ও জিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা কথা বলা, ও নফসু তামান্না ও তাশতাহি, অন্তরের জিনা কল্পনা করা। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
তাহলে পাঁচ নাম্বার অশ্লীলতা বর্জন করা। ছয় নাম্বার লৌকিকতা বর্জন করা, লোক দেখানো বর্জন করা। ইবাদত করবো কার জন্য?
আল্লাহর জন্য।
বাস।
লৌকিকতা বর্জন করা। বুলুগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগারু আর-রিয়া, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে ভয় করি ছোট শিরিকের। ছোট শিরিক হলো লোক দেখানো ইবাদত করা। হাদিসের একটা কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এক নম্বর খণ্ড, দুই নম্বর খণ্ড, একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমা শিরকাস সারাইর, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। গোপন শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত। হাদিসের একটা কিতাব সহিহুত তারগীব, এই কিতাবে তিরিশ নম্বর হাদিসের মধ্যে আছে দাজ্জালের ফিতনার চেয়েও লোক দেখানো ইবাদতের ফিতনা আরো বড় ফিতনা। লোক দেখানো ইবাদত দাজ্জালের ফিতনার চেয়ে আরো বড় ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি দাজ্জালের ফিতনার চেয়েও যেটা বেশি, সেটা হলো তোমরা গোপন শিরিকে লিপ্ত হবা তথা লোক দেখানো ইবাদত করবা। আল্লাহ হেফাজত করেন, সর্বশেষ সাত নাম্বার, অপচয় বর্জন করা।
আমিন।
অপচয় করা যাবে না। ইফতার এতগুলা বানায়, পরে শরবত খায় আর খাইতে পারে না। ইফতার বানা, ইফতারের আগে কি মনে হয় জানেন? আমারও মনে হয় যে আমি সব খামু, আসলে কিছুই না। এরকম সবাই ইফতার সামনে নিয়ে কি মনে হয়, আমি মনে হয় আজকে পুরা না মহিজাইল রসুলপুর আশেপাশে যা আছে সব ইফতার আমি একা খামু, এটা মনে হয় কখন? ইফতারের আগে। যে বিসমিল্লাহ বইলা বাস শরবতটা নিছেন, একটু পরে এই খা তোরা খা। অপচয় না করা, হ্যাঁ অপচয় করা যাবে। ইফতার যতটুকু বানান হালকা, অপচয় না করা। প্রয়োজনে যদি বেশি হয় আশেপাশের অনেকে ডাক দেন, ডাক দিয়ে খাওয়াই দেন, হ্যাঁ এটা খাওয়া দেন। আব্বার মধ্যে এই সিফাতটা আমি দেখছি, হ্যাঁ আব্বা আব্বা জমা করতো না, এটা জানেন আপনার আসাদ গিরো যখন ছিল জমা করতো না, যা তো আসতো সব ইচ্ছা মতো খাওয়া দিত।
হ্যাঁ,
এটা হাফেজ সাহেব বলতে পারবে, আর হাফেজ সাহেবের ছেলেরা যারা আছে কাউসার ভাই, নেসার ভাই, এরা বলতে পারবে, আরো হোসেন ভাই বলতে পারবে।
এমনি তো গেছি কোন।
ইফতার জমা করতো না কখনো, বাড়িতেও যত থাকতো পিচ্ছি পোলাবান টোলাবান রাস্তায় যিনি সব ডেরে ডাইকা খাওয়াই দিত। পরে আম্মারে খালি প্রেশার দিত, আরো বেশি বানাও বেশি বানাও, কারে খাওয়াবেন, পিচ্ছি পোলাবান আছে রাস্তায় এগুলার খাওয়াবো। তো ইফতার যদি বেশি বানান বাস খাওয়াই দিন, অন্য আর যারা আছে এদেরকে ডাইকা খাওয়াই দিয়েন। বাকি যেটা বললাম অপচয় করেন না, যতটুকু পারেন খান, আর যদি বেশি বানান মুসলমানরা ডাকেন, বাচ্চা পোলাবান যারা আছে এদেরকে ডাইকা খাওয়াই দেন, অপচয় করা যাবে না। তাহলে এই হলো সাত নাম্বার, অপচয় থেকে আমরা বাঁচবো। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুবাযযির তাবযীরা, অপচয় করো না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, করণীয়গুলো করা, বর্জনীয়গুলো বর্জন করার তৌফিক দান করেন। তাহলে আঠারোটা করণীয় আর ষাটটা বর্জনীয়, কটা হলো? পঁচিশটা। হ্যাঁ, এই পঁচিশটা কথা আমরা সবাই গুরুত্ব সহকারে অনুধাবন করে জীবনে যেন বাস্তবায়ন করতে পারি। আজকে যদিও শেষের অংশের কথা হয়েছে কম, কিন্তু শেষের গুলা গুরুত্বপূর্ণ বেশি। হ্যাঁ, শেষে যেগুলা বললাম জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাহবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নেন।
ভাই আমার একটু দোয়া করেন, আমি অসুস্থ।
আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ যারা অসুস্থ সুস্থ বানায়া দেন। আল্লাহ যারা অসুস্থ সুস্থ বানায়া দেন। আল্লাহ যারা অসুস্থ সুস্থ বানায়া দেন। আল্লাহ যারা অসুস্থ সকলকে সুস্থ বানায়া দেন। আল্লাহ যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ শাবানে বরকত দিয়ে দেন। আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দেন। আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহ এই রমজানে আমরা সুন্দরভাবে সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে যেন প্রত্যেকটা রোজা পালন করতে পারি তৌফিক দান করেন। আঠারোটা মৌলিক করণীয় বলা হয়েছে, ষাটটা বর্জনীয় বলা হয়েছে। আল্লাহ এই কথাগুলা গুরুত্ব সহকারে অনুধাবন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী উস্তাদ মুরব্বিয়ানে কেরাম যারাই কবর জগতে শায়িত আছে, আল্লাহ মেহেরবানি করে সবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। ইসলাহুল বানাত মহিলা মাদ্রাসা আপনি কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসার আসাতিজা তালিবাত যারা আছে তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ যারা পরিচালনা করতেছে আল্লাহ তারাও যেন খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিবেশ করে আল্লাহ মাদ্রাসাটা একটা সুন্দর কাঠামো অবকাঠামো দাঁড় করিয়ে এখান থেকে যেন যোগ্য এখান থেকে যোগ্য মুতাআল্লিমা শিক্ষার্থী যেন বের হতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, কেউ অসুস্থ তাদেরকে সুস্থ বানায়া দেন। আল্লাহ হোসেন ভাই সহ আরো অনেকে দোয়া চেয়েছে, যারা অসুস্থ সকলকে আপনি সুস্থ বানায়া দেন। এই এলাকায় আমার চাচা, আমার আত্মীয় স্বজন, ফুফা ফুফু, ভাই বোন, আল্লাহ যারা আমার সম্পর্কে কাকা হয় ভাই হয়, যারা আমার সম্পর্কে ছোট আছে বড় আছে, সকলে যারা বেঁচে আছে হায়াতে তয়্যিবা দান করেন। আর যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ উলামায়ে কেরাম যারা সফরে আছে তাদের সফর নিরাপদ নির্বিঘ্ন করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের দেশের অনেক আলেমরা উমরার জন্য মক্কা মদিনায় অলরেডি অনেকে গিয়েছে, অনেকে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের কুমিল্লার মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বরকাতুহুম, মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব, তারা ইতিমধ্যে সৌদি আরব অবস্থান করতেছে। মাওলা এক তারিখে শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ সহ ওলামায়ে কেরামের বড় একটা জামাত সহ সর্বসাধারণ অনেক মুসলমানরা ওমরার উদ্দেশ্যে পবিত্র মক্কা পবিত্র মদিনার উদ্দেশ্যে রওনা করবে। আল্লাহ তাদের সকলের সফর নিরাপদ নির্বিঘ্ন করে দেন। আল্লাহ আল্লাহ অনেকে ওমরার নিয়ত করেছে, কবুল করে নেন। আল্লাহ মুফতি মাহমুদ ছোট ভাই ও উমরার নিয়ত করেছে, আম্মা উমরার নিয়ত করেছে। আল্লাহ আল্লাহ তাদের এই নিয়তকে আপনি খুব দ্রুত যেন বাস্তবায়ন করতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আম্মা অসুস্থ আছে সুস্থ বানায় দেন। আল্লাহ সুস্থতার সাথে যেন আল্লাহ উমরাটা করতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আরো যারা অসুস্থ সকলকে সুস্থ বানায় দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ যে যে নিয়তে দান করেছে সকলের দানগুলো আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ উলামায়ে কেরাম এই মুহূর্তে অনেকে সফর থেকে আপন গন্তব্যে রওনা করেছে, করতেছে, করবে মাওলা। মুফতি সাইদ ভাই একটু আগে রওনা করেছে, আরো অনেক উলামায়ে কেরাম পথে আছে। আল্লাহ সকলকে চুরি, ডাকাতি, অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।